আমরা সবাই জানি পুরী মানে জগন্নাথ ধাম, কিন্তু জানেন কি জগন্নাথ মন্দিরের দুর্গাপুজো হয় টানা ১৬ দিন ধরে? এই দুর্গাপুজো যতটা গোপন ততটাই রহস্যময়। জগন্নাথ ধামের দুর্গাপুজোর কেন্দ্রবিন্দু দেবী বিমলা। জগন্নাথ ধামের রক্ষায়ত্রী এই দেবীকে দর্শন না করলে সম্পূর্ণ হয় না জগন্নাথ ধাম দর্শন। তিনি জগন্নাথ ধামের রক্ষায়ত্রী। শ্রীক্ষেত্রের শক্তির উৎস আদ্যাশক্তি মহামায়া তিনি। বিমলা মন্দির শক্তিপীঠ। এই শক্তিপীঠের দেবী কাত্যায়নী অর্থাৎ বিমলা আর ভৈরব জগন্নাথ। এই পীঠে সতীর নাভি পড়েছিল। আবার অনেকে বলেন সতীর পাদদেশ পড়েছিল এখানে। আবার সতীর উচ্ছিষ্ট বা খাদ্যের অবশিষ্ট অংশ পড়েছিল বলে উল্লেখ করা হয়েছে। জগন্নাথ ধামের বিমলা মন্দিরের প্রধান উৎসব হল দুর্গাপুজো। প্রতি বছর আশ্বিন মাসের ১৬ দিন ধরে চলে দুর্গার আরাধনা। দেবী সাজেন দ্বাদশ রূপে। তিনি কখনো নারায়ণী, কখনো সিংহবাহিনী, কখনো জয় দুর্গা। এছাড়াও শূলে দুর্গা, বগলা, মাতঙ্গিনী, হরচণ্ডী রূপে তিনি পূজিত হন। বিমলা মায়ের দুই পাশে দুই সঙ্গিনী জয়া আর বিজয়া। গর্ভগৃহে আছে আরও দুটি কুলুঙ্গি। সেখানে অবস্থান করেন অষ্টভুজা দুর্গা আর ষড়ভুজা চামুণ্ডা। এই সময় ৮ দিনের জন্য তার কাছে আসেন দুর্গা মাধব। তিনি জগন্নাথের প্রতিনিধি। দেবীর সঙ্গেই এক বেদিতে পূজিত হন। বিমলা দেবীর পুজো হয় তন্ত্রমতে পঞ্চমকারে। পঞ্চমকার উপাসনার অঙ্গ মৎস্য, মাংস, মদ্য, মুদ্রা এবং মৈথুন। বিমলা দেবীর পুজোর উপাচারে এই পাঁচের বিকল্প ব্যবহার করা হয়। মৎস্যের বিকল্প হিং দিয়ে রান্না করা শাক, মাংসের বিকল্প আদা, মদ্যের বিকল্প কাঁসার পাত্রে ডাবের জল, মুদ্রার বিকল্প গোলা চিনি ও ময়দা, মৈথুনের বিকল্প রক্তচন্দনে ডোবানো অপরাজিতা ফুল এবং শ্বেতচন্দনে ডোবানো কলকে। কিন্তু এই দুর্গাপুজোয় নারীদের প্রবেশ নিষিদ্ধ। জগন্নাথ মন্দিরের প্রথা অনুসারে মেয়েদের দুর্বল হৃদয় মনে করা হয়। তাই বিমলার ধ্বংসাত্মিকা রূপ মহিষাসুর মর্দিনীর পুজো হয় বলে বিমলা মন্দিরে দুর্গাপুজো মেয়েদের দেখতে দেওয়া হয় না। লোকবিশ্বাস, দুর্গাপুজোর সময় বিমলা ধ্বংসাত্মক রূপ ধারণ করেন, তাই সেই সময় তাকে শান্ত করতে আমিষ ভোগ নিবেদন করা উচিত। এই সময় মৎস্য এবং মাংসের আমিষ ভোগ দেওয়া হয় দেবীকে। মেষ বলি হয়, তবে ভূমি স্পর্শ না করে সবটা অনুষ্ঠিত হয়। খুব ভোরে গোপনে পাঁঠা বলি দেওয়া হয়। স্থানীয় মার্কণ্ড মন্দিরের পুকুর থেকে মাছ ধরে এনে তা রান্না করে তান্ত্রিক মতে দেবী বিমলাকে নিবেদন করা হয়। এই সব অনুষ্ঠান ভোরে জগন্নাথ মন্দিরের দরজা খোলার আগেই সেরে ফেলা হয়।
কেবল অল্প কিছু ভক্ত পান দেবীর আমিষ প্রসাদ, যাকে বলা হয় বিমলা পারুষ। বিজয়া দশমীর দিন গজপতি রাজা নিজে উপস্থিত হয়ে দেবী বিমলাকে মহিষাসুর মর্দিনী রূপে পুজো করেন। রাজার পুজো ছাড়া সম্পূর্ণ হয় না এই দুর্গার মহোৎসব। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর জানুন দুর্গাপুজোর আরও অজানা কাহিনী।